ওই রাতের দাম কত? 1000 মাস যদি লাগাতার কেউ ইবাদতে কাটায়, কয় হাজার মাস? 1000 মাস কেউ যদি লাগাতার ইবাদত করে 1000 মাস, যেই মাসে কদরের রাত নাই, কদরের রাত ছাড়া 1000 মাস ইবাদত করলে যেই সওয়াব, আল্লাহ তাআলা রমাজানের কদরের রাতে ইবাদত করলে এর থেকে বেশি সওয়াব দান করবে। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরিদে নেকো তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है।
1000 মাসের সওয়াব না, এর থেকেও বলেন না কেন, এর থেকেও খায়রুন মিন আলফি শাহরিন, 1000 মাসের থেকেও বেশি। সমস্ত মুফাসসিরিন কেরাম বলেছেন 1000-এর সংজ্ঞা কেন দিলেন আল্লাহর রাসূল? বলে ওই সময় হাজারের উপরে গণনা ছিল না, অতএব 1000 মাসের বেশি মানি পৃথিবীর কিয়ামতের আগে গণনার সীমানা যখন বেড়ে যাবে, এখন কত মিলিয়ন, ট্রিলিয়ন, বিলিয়ন, তাহলে এবার 1000কে এর সাথে লাগায় দাও, 1000 মিলিয়ন, 1000 ট্রিলিয়ন, 1000 বিলিয়ন মাসে ইবাদত করলে যা পাবে এর থেকেও বেশি। কোন রাতে? কদরের রাত, 27 তারিখ নির্দিষ্ট না, শেষ 10 দিনের বেজোড় রাত, শেষ 10 দিনের বেজোড় রাত। ভাইরা আমার, এই কদরের রাতে আল্লাহ কোরআন নাজিল করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আনজালনা আর একটা হলো নাযালনা। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
ভালো করে খেয়াল করেন, আনজালনা আর একটা কি নাজ্জালনা। আনজালনা মানে একসাথে কোরআনকে অবতীর্ণ করলাম, পুরা কোরআন একসাথে দিলাম। নাজ্জালনা মানে অল্প অল্প করে দিলাম। কোরআন নাজিলের ক্ষেত্রে দোনো শব্দ ব্যবহার আছে কোরআনে। আল্লাহ বলেন ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন, আমি কোরআন থেকে অল্প অল্প বারবার বারবার নাজিল করলাম ওই জিনিস যেটা মুমিনের ঔষধ। আবার আনজালনা মানে হলো একত্রে কোরআন নাজিল করলাম। বাস্তবে আমরা দেখি কোরআন কি একত্রে আল্লাহ দিছেন না বারবার? কথা কয় না। জিবরাইল আমিন আসলেন 5 আয়াত নিয়ে প্রথম হেরা গুহায় নবীজির সিনার সাথে জিব্রাইলের সিনাটা লাগাইয়া হালকা করে চাপ দিলেন আর বললেন ইকরা, আবার চাপ দিলেন ইকরা। নবী বললেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। সর্বশেষ জোরে চাপ দিলেন আর বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবী পড়বেন কি? নবী কয় আমার শরীরে জ্বর। বুখারী শরীফের ইবারাত, কেমন জ্বর? আমার মৌতের কষ্ট শুরু হয়ে গেছে, আমি ভাবতেছি আমার মরণ হয়ে গেছে। ওই জামালপুরের মুসলমানেরা, মাত্র 5টা আয়াত আসছে জিব্রাইল নিয়া, কার উপরে দিলেন? যিনি সৃষ্টির শ্রেষ্ঠ। বয়স কত? ছোট মানুষ 1 কেজি পারে না, এরে 10 কেজি দিলে জাগাত শেষ। কিন্তু 40 বছরের নবী, তারে দিলে তো শেষ হওয়ার কথা না। 5 বছরের বাচ্চা, 8 বছরের বাচ্চার মাথায় 10 কেজি দিলে মাথা গরম, আমার মাথায় দিলে তো গরম না। তাহলে শ্রেষ্ঠ নবী, বয়স 40-এর উপরে, ভেতরে কোনো ঝামেলা নাই। চারবার আল্লাহ কুদরতি ভাবে রসুলকে অপারেশন করেছেন, যেটাকে ওপেন হার্ট সার্জারি বলে। তুমি আজকে ওপেন হার্ট সার্জারি করে বাহাদুরি করো, বিশ্ব নবীকে ওপেন হার্ট সার্জারি করে আল্লাহ গোটা দুনিয়াবাসীকে দেখাইলেন ওপেন হার্ট সার্জারি কাকে বলে। আমি আল্লাহ দেখাই দিছি শ্রেষ্ঠ নবীর মাধ্যমে। কয়বার? চারবার। পাওয়ার কম না বেশি? এই কথা বলেন। বয়স কত? 40-এর উপরে। মাত্র 5 আয়াত দিলেন, নবী কয় মরণ হয়ে গেছে। এমন ভয় আর এমন।
5টা, আর খবর নাই। কোরআনের আয়াত নিয়া হ্যাঁ, অনেক দিন, প্রায় 3 বছরের মাথায় আবার জিবরাইল আসছেন। এবার আবার আসছেন কিছু আয়াত নিয়া। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। জ্ঞানী ভাইরা, যুবকেরা একটু খেয়াল করে শোনো। এইভাবে কোরআন নবীর কাছে আসতে আসতে, পুরা কোরআন নবীর কাছে আসতে কমপ্লিট আসতে সময় লাগছে কয়দিন? খবর নাই। জোরে কও যুবকেরা, এটি মনে রাখ। দুশ্মনী করবি না, দুশ্মনী করতে হইলেও কিছু পুঁজি লাগে, এ পুঁজি অর্জন কর। দুশ্মনের সাথে দুশ্মনী করতে হলেও কিছু কি লাগে? পুঁজি লাগে। 23 বছর লাগাইয়া আল্লাহ অল্প অল্প কইরা নবীরে দিয়া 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 23 বছর লাগাইয়া কোরআন শেষ করলেন। আর তুমি সেই কোরআন রাতারাতি পইরা মুফাসসির হয়ে যাবা। এত সোজা? সোজাই তো। 1000 ভিজিটিং কার্ড করলে 400 টাকা লাগে। তো মুফাসসির লিখতে আর কতদূর কালি যাইব? লিখে দাও আল্লামা মুফাসসির। আর আমার নামে যদি কেউ আল্লামা লেখে, ওরে কি পরিমাণ সাইজ করি, সামনাসামনি যা পারি করি, আর অন্তত 5 বছরের জন্য এই এলাকায় ডেট নিব নাই। আল্লামা দিলি কেন? গাছ তোমার নাম কি? কথা কয় না, আরে জোরে কও। তো টাইটেল লাগবে নাকি? ভণ্ডরা টাইটেল লাগায়, আহলে হকের টাইটেল লাগে না। আমি আল্লামা মুফতি লাগাইলাম না, আমার বয়ান কেউ শোনে না, তো এই আল্লামার দাম কি? আর আল্লামা লাগবে না। আল্লাহ যদি যোগ্যতা দেখে চেয়ারে বসাইতেন, আফ্রিকার বেলাল মোহাম্মদের চেহারা দেখতে পারত না। ভালো করে মুখস্থ করে নে। আল্লাহ যদি যোগ্যতা দেখে চেয়ার দিতেন, আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসতে পারতাম না। আল্লাহ যোগ্যতা দেখে দেন না, আল্লাহ যারে পছন্দ লাগে তারে দিয়া বসাইয়া এরপরে যোগ্যতা যা দরকার দিয়া দেন। দুনিয়াওয়ালারা যোগ্যতা দেখে চেয়ার দেয়, এই অমুকের চেয়ার দিছো, কি যোগ্যতা আছে দেখো। আল্লাহ বলেন আগে বসাও, আমি এরপরে যা দরকার দিয়ে দিব। আমার থেকে এলেমওয়ালা, আমলওয়ালা, কণ্ঠওয়ালা নাই।
এত টানাটানি, এত টানাটানি, নিচে নামাও, নিচে নামাও, এত কাদা সরাসরির পরেও আল্লাহ পাক এ পর্যন্ত তুফানের মধ্যে রাখছেন। এরপরও বুঝো না যে সম্মানের মালিক আমার আল্লাহ, বান্দার হাতে নাই। সম্মানের চাবি আল্লাহর হাতে না বান্দার হাতে? অত ইজ্জু মান তাশার জমিনে যত কথা শুনছো, যা শুনবা, শুনতেছো, শুনেছো, আমি আমার ব্যক্তির জন্য, স্বার্থের জন্য বলি নাই। আমি আল্লাহ এবং রসুলের মোহাব্বত নিয়ে প্রত্যেকটা কথা বলেছি। প্রথমে ঢিল মেরেছ, পরবর্তীতে আবার বিজয়ের মালা আল্লাহ আমাদেরকেই দান করেছে। হয়তো প্রথম দিন বুঝতে পারো নাই। আমি আর একজনের জন্য বলবো, আমি তো কোনো দলই করি না, তুমি আমাকে টার্গেট করবা কিভাবে? আমি যদি একটা দল করতাম তাই না বলতে পারতাম যে উনি একটা দল করে, ওই দিকে মনে হয় সব টানতেছে।